আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আপনারা সবাই জানেন। এখানে ফাঁকি বাটপারি চালাকি কখনো হয় নাই। অনেকে নতুন যারা বলেন যে আমরা কি গেলে কি কোনো বিপদে পড়বো নাকি, ভয় আছে নাকি, আমি সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা বন্ধন মিডিয়াতে আসলে কোনো ভয় নাই কারোরই। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। মেহরবানি করে আপনারা সবাই আসবেন আমার অফিসে, দয়া করে এক কাপ চা খাবেন, নাস্তা খেয়ে যাবেন ইনশাল্লাহ। বিয়ের সাথে হলো পরের কথা। আপনারা আসবেন, সুন্দর মতো বসবেন, কথা বলবেন, দেখবেন, আমাদের নিয়ম কানুন জানবেন, শুনবেন। এরপরে যদি ইনশাল্লাহ কাজ করেন, আমরা অতি অল্প সময়ের মধ্যে আল্লাহর রহমতে আমরা কাজ করে দিব আপনাদেরকে। কেউ খালি হাতে জানি ফিরে না যেতে হয় সেই ব্যবস্থা আমরা করে যাবো ইনশাল্লাহ। আমাদের অফিসের স্টাফগুলো খুব দ্রুত কাজ করেন ইনশাল্লাহ, এবং কাজ যে করেন শুধু তা নয়, আমাদের এখানে সুন্দরভাবে আমরা যেভাবে যেভাবে আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিস্তান আমল থেকে পর্যন্ত করে যাচ্ছি, আমাদের এখানে কিন্তু দুই নম্বরে ফল তো করি, চালাকি বাটপারি আমরা কখনো করি নাই, করবো না। আপনারা আসুন আমাদের এখানে ইনশাল্লাহ নির্ভয়ে আপনারা কাজ করতে পারেন। বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা সবাই জানেন। এখানে আসবেন ইনশাল্লাহ, নির্ভয়ে আসবেন, কাজ করবেন ইনশাল্লাহ। আমাদের যাদের যাদের ওয়াইফ মারা গেছে, যাদের ওয়াইফ চলে গেছে, অনেকের আছে দুইটা তিনটা বাচ্চা ফেলেও চলে যায়। তার নেচার যখন খারাপ হয়, যখন তার চরিত্র খারাপ হয়ে যায়, তখন সে এরকমই করে। একটা ছেলেকে তার এত বছর খাওয়া দাওয়ার পরে দুইটা তিনটা বাচ্চা হওয়ার পরে চলে যায়, আরেকটা ছেলে হাত ধরে চলে যায়। কত অমানবিকতা কাজ করেন এরা, কত অমানবিকতা কাজ করলে এরকম করতে পারে, একটা ছেলের মনে আঘাত দিতে পারে, তার সংসারটাকে ধ্বংস করে দেয় মেয়েরা। এইরকম অবস্থা অনেক মেয়েরাই ছেলেদের সংসার ধ্বংস করে দিয়েছেন। এইভাবে দুইটা তিনটা বাচ্চা ফেলে তারপরে আরেকজনের হাত ধরে চলে যান। মোবাইলে আপনাদেরকে এত ক্ষতি করেছে। মোবাইলের লিপসাটা এমন একটা জিনিস, যখন বিদেশে যে যে ছেলেরা বিদেশে থাকেন তাদের বউর নামে যখন টাকা পয়সা পাঠায় না পাঠায় কী করবে যে আমার দুইটা তিনটা বাচ্চা, আমি যদি বউরের টাকা না দেওয়ার কারে দিব, কিন্তু সে যে এত বড় বেমানি করে, এত বড় মীরজাফরি করে, এটা আল্লাহ সহ্য করবে না, মানুষের তো দূরের কথা। কখনো এরকম করবেন না। যারা স্বামী সংসার করেন, বিদেশে স্বামী আছে, এত কষ্ট করে টাকা পয়সা পাঠাচ্ছে আপনাদের নামে, আপনারা যদি এগুলা নিয়ে ছিনিমিনি খেলেন, পরে হাত ধরে চলে যান, অল্প বয়সের ছেলে হাত ধরে চলে যান টাকা পয়সা নিয়ে, আর যে টাকাটা দিল তার কি অপরাধ ছিল, সে কেন কেন তার টাকাটা নিয়ে আপনি পলাতক হবেন, আরেকজন হাত ধরে চলে যাবেন? এই সমস্ত বদনাম যারা করেন, এটি আমি মা মনে করি যে মা বাবার চরিত্রের কারণে এগুলো হয়। মা বাবার যদি চরিত্র খারাপ হয় তখন মেয়েরা চরিত্র খারাপ হয় না হয়ে পারে না। এই জিনিসটা থেকে আপনারা সতর্ক হয়ে যান। যারা ভবিষ্যতে এরকম আর কেউ করার চেষ্টা করবেন না, করলে মনে করবেন যে সুখী হবেন না। দুনিয়া তো অশান্তি পাবেন, আখেরা তো আগুনের আগুনের মধ্যে পড়ে থাকবেন সারা জিন্দিগি, সারা কোটি কোটি বছর আগুনে পড়ে থাকবেন। কারণ একটা স্বামীর মনে আঘাত দিয়ে আপনি আরেকজন তার টাকা নিয়ে আরেকজনের সাথে চলে যাবেন, এইরকম জানি কেউ না করেন। ভবিষ্যতে সবাই সতর্ক হয়ে যান, আল্লাহকে একটু ভয় করে চলেন। দুনিয়া থেকে চলে যেতে হবে, আজকে হোক কালকে হোক, সবাই চলে যেতে হবে, কেউ থাকবে না। তখন কিন্তু রেহাই পাবেন না। এই রেহাই পেতে গেলে স্বামীর হাত ধরে যেতে হবে, স্বামীকে সেবা, স্বামীর সেবা করে যেতে হবে। স্বামীর মনে যে আঘাত দিয়া এইভাবে টাকা পয়সা নিয়ে চলে যাবেন, তার মতন পুরা কপাল, তার মতন উচ্ছৃঙ্খল, তার মতন অবৈধ মেয়ে আর আমি বাংলাদেশে আর আমি কাউকে আর দেখবো না। তাদের মতন পোড়া কপাল, তাদের মতন উচ্ছৃঙ্খল মা বাবাও সেরকম, মা বাবার জন্ম দিয়েছেন সেইভাবে, যেহেতু মেয়েরা এরকম অশান্তি করেন সংসারের মধ্যে, যা যে ছেলের টাকা পয়সা নিয়ে লক্ষ লক্ষ টাকা পয়সা নিয়ে পলায় যায়, তার তাকে কি করে দিয়ে গেলেন, তাকে ধ্বংস করে দিয়ে গেলেন। সে রাস্তা রাস্তায় রাস্তায় ঘুরে, পথে পথে ঘুরে, ঘর জামাই খুঁজে আমি ঘর জামাই যাবো, এছাড়া উপায় নাই। কেন এগুলো আপনারা করেন? মহিলা যাত্রা যে এত খারাপ আমি আগে জানতাম না। ওখান দিয়ে যে মহিলারাই সবচেয়ে ধ্বংসের মূল এই বাংলাদেশের মধ্যে, এরাই বেশি ধ্বংস করেন। যারা বিদেশি ছেলের হাতে সাথে বিয়ে হয় তারাই এইরকম বেশি করেন, কিন্তু সংসার যারা করেন তারা ভালো বংশের মেয়ে যারা, তারা কখনো এইরকম পথে যেতে পারে না, করতে পারে না। এই জন্য সবাইকে বলবো, ছেলেদেরকে বলবো, খালি রূপের পাগল হেন না, বংশের চিন্তা করবেন। বংশগুলি মেয়ে যদি কালো হয় তার একটা বংশের মর্যাদা থাকবে। আর রূপ দেখেন আপনারা, ফকির টকির চিনেন না, খালি একটা ভালো একটা রূপ দেখলে, হ্যাঁ কামড়া চিনেন না, আপনার খারাপ ভালো চিনেন না, সুন্দর একটা চামড়া দেখলে দৌড়ে গিয়ে তাকে বিয়ে করেন। এখন বুঝেন আপনাদের কি পরি আছে, এখন কি অবস্থা আছে আপনাদের। এই জিনিস থেকে সতর্ক থাকেন, বংশগুলি দেখে কাজ করবেন, ভালো মানুষ দেখে বিয়ে শাদী করবেন, অমানুষের কাছে যাবেন না, সুন্দর চামড়ার দিকে খেয়াল করবেন না, শুধু মানুষটাকে দেখবেন সে মানুষটা কেমন। এই জিনিসটা চিন্তা করে কাজ করবেন যারা বন্ধ মেয়েতে আসবেন। আজকে আমরা যে ভিডিওটা দিচ্ছি, আমাদের আজকে হলো আমাদের যারা অস্ট্রেলিয়া সিটিজেন, অস্ট্রেলিয়ার মেয়ে যারা সিটিজেন, বিধবা, বন্ধা, ডিভোর্সি এবং এমনও মেয়ে আছে আনমেরিড আছে, তাদেরকেও দেখাবো আজকে। আনমেরিডও দেখাবো, মেরিডও দেখাবো। স্বামী হারা, কেউ কেউ মনে করেন যে ছেলে সন্তান হয় নাই, বিধবা মেয়ে অস্ট্রেলিয়াতে আছেন বা ক্যানাডাতে আছেন, জাপানে আছেন, এদেরকে নিয়ে আজকে দেখাবো। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আজকে আমাদের যেই ভিডিওগুলো দেখাবো, সত্যিকারের ভিডিও আমরা দেখাবো, যেটার কোনো স্পট নাই, যে যে সমস্ত মেয়েদের মধ্যে কোনো অহংকার নাই, জামাত নাই, হিংসা নাই, নিন্দা নাই, এইরকম মেয়েদের কাছে দেখাবো অস্ট্রেলিয়ার মেয়ে। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। এই যে অস্ট্রেলিয়ার মেয়েটা, মেয়ের বাবা একজন ব্রিগেডিয়ার জেনারেল। এই যে আমাদের মিরপুর দিয়ে হইতেছে, তার সাততলা দুইটা বাড়ি রয়েছে, একটা দশতলা একটা সাততলা বাড়ি রয়েছে। মেয়ের একমাত্র বোন মেয়ে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়াতে যারা আসতেছেন এই জিনিসটা খেয়াল করবেন যে বন্ধন মিডিয়াতে কোনো দুই নম্বরে কাজ করবে না, অসৎ মেয়ে দিবে না কারো হাতে, খারাপ মেয়ে কারো হাতে তুলে দিব না। আমি খারাপ মেয়ে দেখলে চিনি, প্রত্যেকটা মেয়ে ভালো হলেই আমি আপনাদের হাতে দিব। খারাপ মেয়ে কোনোদিন আমি একটা ছেলের হাতে দিয়ে তার জীবনটা ধ্বংস করবো না। তার জীবনটা যাতে শান্তি হয়, মেয়েটা গরিব হোক, মেয়েটা বংশগুলি মেয়ে যদি গরিব হয় তার মনটা ভালো থাকে, সে স্বামীর মনে কখনো কষ্ট দিবে না। যাকে বিয়ে করবে সে তাকে নিয়েই জীবনটা শেষ করার চেষ্টা করবে, যতদিন জীবিত থাকে তাকে নিয়েই চলার চেষ্টা করে বংশীয় মেয়ে যারা। আর যারা অসৎ মেয়ে, যারা বংশীয় নাই, মর্যাদা নাই, অবংশের মেয়ে, কুবংশের মেয়ে যারা, তারাই উচ্ছৃঙ্খল করে খারাপের লাইনে চলে যায়। আর নাহলে ভালো বংশের মেয়েরা কখনো খারাপ দিকে যাবে না। এই যে মেয়েটা দেখেন, মেয়েটা এম বি এ করেছেন অস্ট্রেলিয়ার মতন দেশে, একটা মাত্র বোন মেয়ে, মেয়েটা ওইখানে ভালো একটা জব করেন। অস্ট্রেলিয়ার মতন দেশে সে একটা ফ্ল্যাট কিনেছেন নিজের টাকা দিয়ে এবং ওইখানে একটা গাড়ি কিনেছেন। বাংলাদেশে তার মিরপুর ডিওএইচএসের মধ্যে তার দুইটা বাড়ি রয়েছে, একটা বাড়ি দশতলা, একটা সাততলা। তার খাওয়ার মতন কোনো লোক নাই। দেশের বাড়ি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে তাদের বিশাল বাড়ি, মার্কেট সব রয়েছে, বাড়িঘর রয়েছে, ব্রিটিশ আমলের বিল্ডিং রয়েছে বাড়ির মধ্যে, সব কিছু একই মালিক সে মেয়ে, একটা মাত্র মেয়ে, তার কোনো ভাই বোন নাই, সেই সব কিছুর মালিক। অস্ট্রেলিয়াও তার যা আছে সবই তার মা, সেই মালিক। এই যে ব্রিগেডিয়ার জেনারেল সাহেবের মেয়ে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অতি তাড়াতাড়ি আমাদের বন্ধন মিডিয়াতে সদস্য হয়ে তার ঠিকানা খুঁজে। তারপরে মেয়েটা মিরপুরে বাসা, মিরপুর আহমদনগর পাইকপাড়াতে তার বাসা। এরা দুই বোন এক ভাই, দুই বোনই অস্ট্রেলিয়া সিটিজেন। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, অস্ট্রেলিয়ার মতন দেশে সে একজন ডাক্তার মেয়ে, ডাক্তার হিসেবে সে ওইখানে উপাধি পেয়েছেন। মেয়ের বাবা হইলেন রোডস অ্যান্ড হাইওয়ের চিফ ইঞ্জিনিয়ার শাহজাহান সাহেব। ওনার সিরাজগঞ্জে তার বাড়ি, বাড়ি গাড়ি অস্ট্রেলিয়া তার সম্পদ, হাজার হাজার কোটি টাকার সম্পদ তার সিরাজগঞ্জের মধ্যে। এই মেয়ের বাবার আমাদের নারায়ণগঞ্জে তার একটা বিশাল একটা প্রজেক্ট, এখানে তিনশো কোটি টাকার একটা প্রজেক্ট, এখানে সে নিজের হাতে কাজ করতেছে। তিনশো কোটি টাকার মধ্যে সে কাজের মধ্যে সে মিনিমাম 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 দুইশো কোটি টাকার মালিক হবে ইনশাল্লাহ। এখানে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন এই মেয়েটাকে, এই দুইটা মেয়ে তার সব কিছুর মালিক। আহমদনগরে তার বারোতলা বিল্ডিং রয়েছে একটা, এবং কাজীপাড়াতে তার দুইটা মার্কেট রয়েছে দশতলা। এইরকম বিভিন্ন দেশে তার মার্কেটের অভাব নাই। আবার ঢাকা শহরে তার মার্কেটের বাড়ি গাড়ি অভাব নাই, দুইটা মাত্র বোন। অস্ট্রেলিয়াতেও দুইটা বোনের দুইটা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, এই সিরাজগঞ্জের মেয়ে দেখার মতো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জাপানে সিটিজেন, একানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি আট। মেয়েটা একানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, জাপানের মতন দেশে সে সিটিজেন একজন মেয়ে। যদি কোনো জাপানে কোনো পিএইচডি করা ছেলে থাকেন বা বাংলাদেশে কোনো বিদেশে যাবেন এরকম চিন্তা ভাবনা থাকে, যদি অনার্স মাস্টার্স পাস থাকেন কোনো ছেলে, আনমেরিড একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ জাপান অতি সহজে যেতে পারবেন মেয়ের মাধ্যমে। মেয়েটা ওখানে বাড়ি করেছেন জাপানের মতন জায়গায়। জাপানে কিন্তু সবাই বাড়ি করতে পারে না, ওইখানে ওইখানে যারা স্থানীয় জাপানের লোক, জাপানে তাদের সাথে হাত করে তাদেরকে তাদের সহযোগিতায় বাড়ি করতে পারে। যারা তাদের সহযোগিতা নিয়ে তাদেরকে আপন করে নিয়ে ওইখানে থাকতে পারে, তারাই বাড়ি করতে পারে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা Canada citizen, M M A pass করেছেন, বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মেয়েটা ভুলবশত আজকে অস্ট্রেলিয়ার ফাইলে ঢুকেছে। যদি দেখেন মেয়েটাকে অত্যন্ত স্লিম ফর্সা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, বিরানব্বইতে জন্ম, মেয়েটা মেয়েটা বিরানব্বইতে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন অস্ট্রেলিয়াতে বিনা বিনা স্বার্থে যেতে পারবেন। আপনার পাসপোর্টটা পর্যন্ত মেয়ে করে দিবে, আপনার পাসপোর্ট পর্যন্ত করতে হবে না, সমস্ত দায় দায়িত্ব মেয়ের গার্জিয়ান নিয়ে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে, তারপরে যদি কোনো অস্ট্রেলিয়া যেতে চান বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইংলিশ মিডিয়ামে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন। এরপরে মেয়েটা বিবিএ পাস করে অস্ট্রেলিয়া চলে যান, অস্ট্রেলিয়াতে চলে যান। ওইখানে তার মেয়েটার জন্ম হলো একানব্বইতে। মেয়েটা একটা মাত্র মেয়ে বাবার, একমাত্র মেয়ে, গুলশান এক নম্বরে বাড়ি, দুই নম্বরে বাড়ি, বনানীতে বাড়ি, নিকুঞ্জ বাড়ি, ধানমন্ডিতে বাড়ি, এবং তাদের বাড়ি গাড়ি অভাব নাই। একটা মাত্র মেয়ে, বাবা কাপড়ের ব্যবসা করেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কাপড় ব্যবসায়ীগুলো মেয়ের এই বাবা। মেয়ের বাবা যখন নাকি মেয়েটা যখন অস্ট্রেলিয়াতে প্রথমবার আসে, মেয়েটাকে তিন কোটি টাকা একটা গাড়ি উপহার দিয়েছিলেন এবং এয়ারপোর্ট থেকে মেয়েটাকে মেয়ের গাড়ি দিয়ে মেয়েকে চালাইয়া বাড়িতে নেওয়া হয়। এই মেয়েটা যদি কেউ পছন্দ করে থাকেন, যেমন সুন্দর এমন লম্বা এমন দেখতে ভালো, যদি এই অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটাকে বিয়ে করেন, বাংলাদেশে তার বাড়ি গাড়ি অভাব নাই, হাজার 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 কোটি টাকার মালিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা এলো ঢাকার মেয়ে, অস্ট্রেলিয়া রামপুরাতে তার ছয়তলা বাড়ি, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা। মেয়েটা হইলেন উকিল, মেয়েটা অস্ট্রেলিয়ার মতন ঢাকায় উকিল। মেয়েটা শ্যামবর্ণ, তার চেহারা অত্যন্ত অত্যন্ত ভালো, তার চেহারার মধ্যে আর্ট রয়েছে মেয়েটার। মেয়েটাকে যে বিয়ে করবেন, সব দিবস মেয়েটা তার ছেলে সন্তান নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই অস্ট্রেলিয়া মেয়েটাকে যদি গ্রহণ করেন, তার মালিবাগের মতন জায়গায় ছয়তলা বাড়ি রয়েছে, রামপুরের মতন জায়গায় ছয়তলা বাড়ি রয়েছে, অস্ট্রেলিয়ার মতন জায়গায় তার তিনটা বাড়ি রয়েছে, একটা তার এখানে পেট্রোল পাম্প রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন মেয়ে, একজন ডাক্তার। মেয়েটা ছয় পা মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে আমার সুন্দর। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, দুবাইতে মেয়ের বাবার বিরাট ব্যবসা, ওখানে তার মার্কেট বাড়ি সব রয়েছে। এবং আমাদের উত্তর এগারো নম্বর সেক্টরে মেয়ের নামে একটা ছয়তলা বাড়ি রয়েছে মেইন রোডে, সোনারগাঁও জনপথ রোডে এগারো নম্বর সেক্টরে বাম দিকে দেখবেন যে তার ছয়তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। এই বাড়িটার মূল্য আছে এখন মনে করেন যে পনেরো কোটি টাকা। মেইন রোডে যেহেতু সোনারগাঁও জনপথ রোডে তার বাড়িটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে পনেরো কোটি টাকার বাড়ি পাচ্ছেন বাংলাদেশে, এবং তার অস্ট্রেলিয়ার মতন দেশে দুইটা বাড়ি রয়েছে। সে একজন সে একজন আমাদের এখানে ওইখানে মনে করছেন মেডিকেল মেডিকেল অফিসার মেয়েটা মেয়েটা ভালো একজন ডাক্তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মুজিবুর রহমান দারোগা সাহেবের মেয়ে, সেটেল হয়েছেন সুইডেনে। সুইডেনের মতন জায়গা আছে, দুইটা বাড়ি করেছেন এবং ঢাকা শহরে তার দুইটা বাড়ি রয়েছে। সুইডেনের মতন জায়গায় তার দুইটা বাড়ি রয়েছে। মেয়ের গাড়ি বাড়ির অভাব নাই। মেয়ের বাবা ছিলেন একজন সাধারণ একজন ওসি ছিলেন, দারোগার পরে ওসি হইলেন, ওসির পরে এই এই যে মুজিবুর রহমান দারোগা সাহেব সে ওসি হওয়ার পরে সেই রিটায়ার করেছেন। আদম আলী মার্কেটে তার ছয়তলা বাড়ি দুইটা রয়েছে। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই অস্ট্রেলিয়ার মেয়ে, এই এই যে মেয়েটা সুইডেনের মেয়েটাকে দিয়ে বিয়ে করবেন, সুইডেনের মতন জায়গায় তার দুইটা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে একমাত্র মেয়ে, তার জন্য বেশ অনেক সম্পদের মালিক। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, ডাক্তার মেয়ে, মেয়েটা সাতাত্তরে জন্ম, তিন নম্বর সেক্টরের বাড়ি উত্তরাতে। এই মেয়ে ডাক্তার মেয়ে, এই যে ঈদের মধ্যে আসবেন ইনশাল্লাহ, কুরবানি ঈদের পনেরো দিন আগে সে আসে বলবেন বাংলাদেশে বিয়ার উদ্দেশ্যে। তার মাত্র একটা মাত্র মেয়ে, মেয়ে তিন নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি রয়েছে। বাবা ছিলেন সেক্রেটারি, বাবাটা মারা যায় অল্প দিনের মধ্যে, এবং মেয়েটার মা শুধু আছেন মা মেয়ের সাথে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার একটি মাত্র মেয়ে সিটিজেন এখানে অস্ট্রেলিয়ার মতন দেশে, তার সাথে থাকতে হয় না, সরকারে তার সমস্ত খরচ বহন বহন করেন এবং তার বয়স যখন পূর্ণ হবে, পূর্ণ হয়ে যাবে, তখন মেয়েটাকে সরকারি তাকে চাকরি দেবেন এবং তাকে সরকারিভাবে তার সব কিছু ব্যবস্থা হবে। মেয়ের কোনো খবর দিতে হবে না মেয়ের মা। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। এমন সুবর্ণ সুযোগ পাবেন না। এমন একজন ডাক্তার মেয়ে, মেডিসিনের ডাক্তার, অস্ট্রেলিয়ার মতন দেশে বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলেন চালা ভালো ভালো ফ্যামিলি পাবেন, ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহর মতো আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ আপনাদেরকে জোড়া মিলেবেন। আমরা মাত্র উসিলা, উসিলা করলে অবশ্যই আল্লাহ ডাক আমাদের কবুল করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট। মেয়েটা শান্তশিষ্ট একটা মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, উত্তরাতে তার বাড়ি রয়েছে নয় নম্বর সেক্টরে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই অস্ট্রেলিয়ার মেয়েটাকে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা শান্তিনগরের বাড়ি, রূপায়ণ টাওয়ারের বাড়ি, এবং এবং বাবা হলেন একজন এবং শিল্পপতি। বনশ্রীতে, গুলশানে, ধানমন্ডিতে, বেলি রোডে, বনানীতে, বসুন্ধরাতে, রামপুরা, তার বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই। একমাত্র মেয়ে গুলশান এক নম্বরে তার মেয়ে মেইন বাড়ি। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, গুলশানে তারা একশো বছর যাবৎ গুলশানের মধ্যে তারা বাস করেন। মেয়ের দাদা পৈদাদা সবাই গুলশানে ছিলেন, বনানী ছিলেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, মেয়েটা এমন সুন্দর দেখতে, লম্বা সেরকম, সুন্দর সেরকম, অস্ট্রেলিয়ার মতন দেশের সিটিজেন মেয়েটা, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, সিডনিতে থাকেন মেয়েটা, অস্ট্রেলিয়া সিডনিতে থাকেন, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। সে একজন মেডিসিনের মেডিসিন সে একজন মেডিসিন বিভাগ আছে। মেয়েটা অস্ট্রেলিয়ার মতন অস্ট্রেলিয়ার মতন জায়গায় একজন ডাক্তার মেয়ে, সে একজন গাই এবং সে গাইনির ডাক্তার। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার অরিজিনাল বাড়ি হলো চাঁদপুরে এবং তার তিন নম্বর সেক্টরে তার দুইটা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। অস্ট্রেলিয়া সিটিজেন, যে ছেলে অস্ট্রেলিয়া যেতে চান, আপনার দুইটা বা একটা বাচ্চা আছে, তারা হয়তো নাই, বাচ্চা সহ সে অস্ট্রেলিয়া নিয়ে যাবে, স্বামীকে নিয়ে যাবে, স্বামীর বাচ্চা সহ নিয়ে যাবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, দক্ষিণ আফ্রিকায় মেয়েটা সিটিজেন, নব্বইতে জন্ম। যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনন্দ একটা মেয়ে, ভালো মেয়ে, ভালো বংশ মেয়ে। দুইশো বছর আগে এরা জমিদার ফ্যামিলি ছিল, জমিদার বংশ দেখে কাজ করবেন। যদি গরিব হয়, ভিক্ষুকও যদি হয়, বংশীয় মেয়ে হয়ে তার মর্যাদা অন্যরকম থাকবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে বংশ মেয়েদেরকে খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা, ওই যে একটু আগে বলেছিলাম, এই যে কয়েকদিন আগে আবার ছবি দিয়েছেন একটা সাতাত্তরের জন্ম, এই ছবিটা ইদানিং দিয়েছেন ছবিটা, অস্ট্রেলিয়া ডাক্তার মেয়ের ছবি দিয়েছেন আবার নতুন করে। দেখেন কত সুন্দর চমৎকার একটা মেয়ে, দেখলে মনে হয় যেমন ইন্টারে পড়ে বা অনার্সে পড়ে, অথচ সে সাতাত্তরে জন্ম। দেখেন কত সুন্দর চেহারা, এই কয়েকদিন আগে ছবিটা দিয়েছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ অস্ট্রেলিয়া এই ডাক্তার মেয়েকে পেতে হলে আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আপনি ডাক্তারের মর্যাদা দিতে পারেন, এমন একজন লোকের দরকার ডাক্তারের মর্যাদা দিয়ে এবং তার এখানে সুন্দরভাবে ভালোবাসায় কথা বলতে হবে, সুন্দরভাবে চলাফেরা করতে হবে, তাইলে তার যোগ্য হতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
মহিলা আসছিল, সমস্যা।
তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, গুলশান বানানিতে বাড়ি। এমন মেয়ে, এমন সুন্দর সংসার কোথাও পাবেন না। এই যে মেয়েটা মিরপুরে বাড়ি, বিরানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি উলে বেলে লেবেল করেছেন মেয়েটা, যেমন সুন্দর এমন চেহারা, অস্ট্রেলিয়া সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। এরকম ভালো মেয়ে পেতে গেলে আমাদের বন্ধ মিডিয়াতে আসতে হবে, এখানে যোগাযোগ করতে হবে। আসুন, ভালো মেয়ে পেতে গেলে আমাদের বন্ধ মিডিয়া অফিসে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, কম্পিউটার ইঞ্জিনিয়ার, মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়েটা আরিফিন আরিফিন আহমদ, মেয়েটা মেয়েটার নাম আরিফুন আরিফিন আমানুল্লাহ, আরিফিন আমানুল্লাহ মেয়েটার নাম। সেক্টর নয় নম্বরে বাড়ি। মেয়ে একজন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। দেখুন, আসুন আমাদের এখানে চমৎকার চমৎকার মেয়ে পাবেন। তারপরে মেয়ে রইল আমাদের অস্ট্রেলিয়া সিটিজেন, সাতাত্তরে সাতাশিতে জন্ম, সাতানব্বইতে জন্ম, মেয়েটা আনমেরিড একটা মেয়ে, আনমেরিড মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন সুন্দর এমন চেহারা, এমন দেখতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন, বিশ্ব সুন্দরী যাকে বলে, ভালো বংশীয় মেয়ে, মর্যাদাহীন মেয়ে, ভালো বংশের মেয়ে। আসলে আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, নুসরাত জাহান মেয়েটার নাম, মেয়েটা হলো চৌরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আট, বসুন্ধরাতে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একমাত্র মেয়ে, ডাক্তার মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন। দেন তার পোশাক, কত রকমের পোশাক, কত রকমের চেহারা, তার চেহারার মধ্যে কোনো খারাপ কোনো মন্তব্য করতে পারবেন না। ভালো একটা বংশীয় মেয়ে, বংশীয় মেয়েদের চেহারা দেখলে লক্ষ্য করা যায় তার যেমন মায়া মমতা, এমন তার হাসি খুশি, এমন তার ব্যবহার। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন মেয়ে, মেয়েরা নুসরাত জাহান মেয়েটার নাম, চৌরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, মাস্টার্স পাস করেছেন, মেয়েটা মহাখালীতে বাড়ি, অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, সুন্দরী সুন্দর মেয়ে রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। ভালো বংশ মেয়ে পেতে গেলে, ভালো মেয়ে ভালো মেয়ে পেতে গেলে একমাত্র বন্ধ মিডিয়াতে আসতে হবে, নচেত আর পাবেন না, এখানে আসতে হবে ভালো মেয়ে পেতে গেলে। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন নুসরাত জাহান, মানে নুসরাত পারভিন মেয়েটার নাম, কত সুন্দর চেহারা, ভদ্রনম্র, অস্ট্রেলিয়া সিটিজেন। এরকম ভালো ভালো হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে, আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর ইনশাল্লাহ এক দেখতে পাবেন। বন্ধ মিডিয়াতে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা কাজ করে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। তবে ধৈর্য থাকতে হবে, মায়া ধৈর্য, ধৈর্যই মহত্বের লক্ষণ, ধৈর্য থাকবেন। আর চিন্তা করবেন যে বন্ধ মিডিয়াতে যখন গেছি আর কোথাও যাবো না, এখানেই আমাদের কাজ হবে, এখানেই আমরা থাকবো ইনশাল্লাহ, আর কোথাও যাবো না, যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আর যে আবল তাবল যে মিডিয়াগুলো রয়েছে সব সিটার বাটপার, এখানে যাবেন টাকা দিবেন কাজ হবে না, টাকাই দিতে পারবেন কিন্তু কাজ হবে না, কাজের নামে তা কিচ্ছু হবে না, ঠন ঠন ফিরে আসবেন খালি হাতে। ওইখানে আপনি মোবাইলও ধরবেন না, যেখানে যাবেন মোবাইল ধরবে না, একদিন ধরবে পাঁচ দিন ধরবে না। আর আমাদের এখানে চব্বিশ ঘন্টা অফিস খোলা, সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মিলিয়ে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহ মিলানের মালিক, চেষ্টা করা মালিক আমরা। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আমি আপনাদের কামনা করি সবাই ভালো থাকেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে আপনাদের সকলের মর্যাদা রেখে, আপনাদের ভালোবাসা রেখে, প্রাণডালা ভালোবাসা নিয়ে আপনার হৃদয় ভরে হৃদয় ভরা আপনার ভালোবাসা রেখে যেন আপনাদের সবার সেবা করে যেতে পারি এবং মরতে পারি, দুনিয়া থেকে যিনি ভালোবাসা নিয়ে যেতে পারি, এইটাই আমি আল্লাহর কাছে চাই, আর কিছু চাই নাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।